Tollywood স্তব্ধ হয়েছিল কয়েক মাস আগে। ফেডারেশন বনাম পরিচালক প্রযোজক সংঘাতে বন্ধ ছিল সিনেমা, সিরিয়াল, ওটিটি শুটিংয়ের কাজ। বেশ কয়েকটা বৈঠকের পরও রফা সূত্র পেতে হিমশিম খেতে হয় সমস্ত পক্ষকে। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন দেব, প্রসেনজিৎ, গৌতম ঘোষ। মুখ্যমন্ত্রী 3 মাস সময় চেয়েছিলেন কমিটি গঠন করার জন্য। মুখ্যমন্ত্রীর সেই আশ্বাসের পর জট কাটিয়ে শুটিং শুরু হয়। এরপর 3 মাসের বেশি সময় পার হয়ে গিয়েছে, এখনো কমিটি গঠন হয়নি। এবার আইনি পথে হাঁটল গিল্ড। মঙ্গলবার তাদের 15টি সমস্যা নিয়ে সাংবাদিক সম্মেলন করেন গিল্ডের সদস্যরা। তারা জানান, বিষয়টি নিয়ে আইনি পথে হাঁটছেন।
তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার অধিকাংশ ক্ষেত্রে, তাদের নিয়েই গর্ব করি। তারা যখন সিনেমা বানিয়েছেন, সেই তাদের ছবি রিলিজ করবার জন্য কিন্তু এই এমন এমন জায়গা হওয়া দরকার যেখানে কিন্তু তাদের হিন্দি ছবির সঙ্গে কম্পিটিশন করতে হবে না। তাদের এই কম্পিটিশনের ভেতরে দয়া করে ফেলবেন না যে সে কত টাকার ব্যবসা করছে আর কি করছে।
যে নয় সেটা বোঝার জন্যে আরেকটু গুরুত্ব দিয়ে পরিস্থিতিটা খতিয়ে ক্ষতিটা কোথায় হয়ে যাচ্ছে সেটা বোঝার জন্যে, সেটা বোঝানোর জন্য আজকে আমাদের এই প্রেস কনফারেন্স। রাজ্য স্তরে, প্রশাসনিক স্তরে, কেন্দ্রীয় স্তরে, প্রশাসনিক স্তরে সব জায়গাতেই এই সমস্যাটাকে একটা জেনুইন সমস্যা এবং সেখানে ফেডারেশনের ভূমিকা কতটা নেতিবাচক হয়ে দাঁড়াচ্ছে আসলে সেটা বুঝতে পারবে।
বাংলা সিনেমার ভবিষ্যৎ, বাংলা সিনেমার স্বাধীনভাবে কাজ করা নিয়ে চিন্তিত গিল্ডের সদস্যরা। তাদের দাবি, পরিস্থিতি স্বাভাবিক হোক, শুধু প্রতিশ্রুতি নয়, পরিকাঠামো গঠন হোক, যাতে সুষ্ঠুভাবে কাজ হয়। News time.